আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। ডিয়ার ফ্রেন্ডস, অল টাইম ওকেতে আপনাদেরকে স্বাগতম। সাথে আছে আমি হাকিম এরশাদুল বারী। তো বন্ধুরা, আজকের আলোচ্য বিষয় হচ্ছে যাদের সন্তান ধারণ করার পরে পানি ভাঙতে থাকে। বন্ধুরা, এটি খুব সহজ ভাষার জন্যই আমি খুব খোলা এবং সহজবোধ্যভাবে উপস্থাপন করার জন্য মূলত এই শব্দটি ব্যবহার করলাম। সন্তান ধারণ করার পরে বিশেষ করে তিন মাস, চার মাস, অনেক ক্ষেত্রে সন্তান ভূমিষ্ঠ হওয়ার আগ পর্যন্ত যে কোনো মুহূর্তে এই সমস্যাটা হতে পারে। অর্থাৎ গর্ভের যে সন্তান যে পানির ভিতরে অবস্থান করতে থাকে, এই পানি সাদা স্রাবের মতো বের হতে থাকে। ফলে এই পানি স্বল্পতার ফলে হাত পা যে কোনো অঙ্গ বিকলাঙ্গ হয়ে যেতে পারে। অনেক সময় অনেক বিকলাঙ্গ সন্তান ভূমিষ্ঠ হয়ে থাকে। তো বন্ধুরা, এই সমস্যা থেকে এই সমস্যার সমাধান কল্পেই আমাদের আজকের এই ভিডিওটি। সেই সাথে যাদের অধিক রক্তস্রাব, বিশেষ করে সন্তান ভূমিষ্ঠ হওয়ার পরে যাদের অনেক রক্তস্রাব হতে থাকে, অনেক রক্ত ভাঙতে থাকে, আবার কখনো কখনো যাদের সাদা স্রাবজনিত সমস্যা রয়েছে, এটি মিন্সের আগে এবং মিন্সের পরে প্রচুর পরিমাণে ভাঙতে থাকে। তো বন্ধুরা, অনেক সময় অসচেতনভাবে বা অসচেতনতার কারণে অনেক মারাত্মক আকার ধারণ করে থাকে। সেক্ষেত্রে বন্ধুরা, যদি সমস্যা অনেক বেশি বা জটিল মনে করেন, সেক্ষেত্রে অবশ্যই বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ নিয়েই চিকিৎসা নেবেন। সেই সাথে প্রাথমিক চিকিৎসা হিসেবে আপনি যে ভেষজগুলো ভেষজগুলো ব্যবহার করে সর্বোচ্চ মাত্রায় উপকৃত হতে পারেন, আমি সেই ভেষজগুলো এবং সেই সাথে এই ভেষজগুলোকে কীভাবে ব্যবহার করে আপনি উপকৃত হবেন আমি সেটিই বলে দিচ্ছি। তো বন্ধুরা, প্রথমে লাগবে ডালিমের খোসা। সাধারণত যে দানাগুলো আমরা খেয়ে খোসাটাকে ডাস্টবিনে ফেলে দেই, মনে করি এটি কোনো কাজের না। এই অকাজীয় এই খোসাটি আপনার এখানে কাজে দিবে। আর বন্ধুরা, সেই সাথে লাগবে ডালিম ফুলের মোচা। আর তৃতীয় যে বিষয়টি লাগবে সেটি হচ্ছে মাজু ফল। তো বন্ধুরা, কোনটি কতটুকু পরিমাণ লাগবে তা হচ্ছে ডালিমের খোসা লাগবে মাত্র দুই তোলা, যেটিকে আমরা মানে এক তোলা সমান সমান দশ গ্রাম, সেক্ষেত্রে বিশ গ্রাম ডালিমের খোসা প্রয়োজন হবে। আর এই ডালিম ফুলের মোচা লাগবে দুই তোলা। মোচাটা হচ্ছে পুরো ফুলটাই, ফুলের গোড়ালি থেকে পুরোটাই, পুরো ফুলটাই দরকার।
তো বন্ধুরা, এটি লাগবে বিশ গ্রাম, আর মাজু ফল লাগবে দুই তোলা, অর্থাৎ বিশ গ্রাম। আপনার বিশ লিটার পানিতে এই খোসা, ফুলের মোচা এবং মাজু ফল দিয়ে সিদ্ধ করতে থাকুন। যখন পানি টকবক করে ফুটতে থাকে তখন নামিয়ে ফেলুন। এরপরে যখন সহনীয় মাত্রায় চলে আসে তখন প্রসূতি, অর্থাৎ যার পেটে বাচ্চা থাকা অবস্থায় পানি ভাঙছে, যার অধিক পরিমাণে সাদা স্রাব হচ্ছে এবং যে প্রসূতির সন্তান ভূমিষ্ঠ হয়ে গিয়েছে, এরপরে প্রচুর পরিমাণে রক্তস্রাব হচ্ছে, অর্থাৎ রক্ত ভাঙছে, তো এক থেকে দুই ঘন্টা পর্যন্ত সময় বসে থাকলে খুবই দ্রুত আপনার এই রক্তস্রাব, সাদা স্রাব, পানি ভাঙা এটি খুব দ্রুত উপশম হয়ে যাবে। তো বন্ধুরা, এই ছিল আমাদের খুব সহজ এবং সাদাসিধে আলোচনা। আমার আপনার চারপাশে যে সকল ভেষজগুলো ছড়িয়ে ছিটিয়ে রয়েছে সেই সকল ভেষজের গুণাবলী সম্পর্কে জানতে চোখ রাখুন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল অল টাইম ওকেতে। সেই সাথে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।